আজিয়ার এই মহান সংঘক্ষেত্রে দানময় পুণ্যময় অনুষ্ঠানে অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ সমবেত সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী। তো আজিয়া বিশেষ করে এই পুণ্যময় অনুষ্ঠান একটু আগে আঁরার ধর্মদেশক জ্যোতি ধর্মস্থবির বিষয়টি অনারারে উপস্থাপন করছে। তো আঁই এইদিকে আর বেশি বিস্তারিত ন যাই। তো এ বাড়ির মধ্যে অনেকবার ফাং এবং প্রতি বছর মানে সংঘদান হয়। এবং তারা পুরান বাড়ির মধ্যে প্রায় সময় সংঘদান আদি হয়। তো এই পুণ্যস্নাত একখান মানে পরিবার বলে আমি মনে করি। তারা যে সদ্ধর্ম অনুরাগী চিন্তা, মানসিকতা, ইয়ান অবশ্যই প্রশংসনীয়। তো বাবু বিশেষ করে রন্টু বড়ুয়া এবং হেমলাল বড়ুয়া, দুলাল বড়ুয়া, অসীম বড়ুয়া, নরেশ বড়ুয়া যারা আছে, তারা জীবিত মাতা, মা জীবিত আছে, মানে মা মারা গিয়ে এবং বাবাও মারা গিয়ে, তারা মা বাবার উদ্দেশ্যে প্রায় সংঘদানাদি, অষ্টপরিষ্কার দানাদি করিয়ে না এই পুণ্যময় অনুষ্ঠান সম্পন্ন করে। তো আজিও বিশেষ করে মানে মার উদ্দেশ্যে এবং পরিবারের মঙ্গল, শ্রীবৃদ্ধি, কল্যাণ কামনা। তো ধর্মপ্রাণ উপাসক উপাসিকা, তো আঁরা সংঘদানের মধ্যে প্রায় সময় আলোচনা করি, ধর্ম হতা হই। তো একটু আগে জ্যোতিধর্ম স্থবির অনারারে খুব সুন্দর করি ধর্ম অনারারে উপস্থাপন করছে। ওর উপস্থাপনার মধ্যে আমি চিন্তা করি দি, যতদিন পর্যন্ত ভিক্ষু অল এভাবে সদ্ধর্ম শিক্ষা করিব, সদ্ধর্ম প্রচার প্রসারর লাই নিজেরে নিয়োজিত রাখিব, হ্যাঁ, তাহলে সদ্ধর্ম অবশ্যই উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হইব, সন্দেহ নাই। তো এক একজন এক একভাবে ধর্মরে রক্ষা করিবার লাই ভিক্ষু অল মানে তারা জীবনরে উৎসর্গ করছে। যেন ইয়ান আর মানে স্নেহভাজন জ্যোতিলায়ন স্থবির আছে, ওর বেহারগান দেখিলে মানুষ অলে মানে ওর প্রতি একটা শ্রদ্ধান্বিত হয়, ওর নীরবে যে কর্মকাণ্ড। তো এভাবেও কি হয়, সদ্ধর্ম প্রচার প্রসারে ভিক্ষু অল নিজেরে এভাবে মানে আত্মনিয়োগ করিয়ে না সদ্ধর্ম অনরে এগিয়ে নিবার লাই বলে প্রত্যেকে এভাবে মানে তৎপর। তো অনুরূপভাবে যদি দায়ক দায়িকা অল যদি সেভাবে সদ্ধর্ম অনুরাগী হইয়ে না, নিজেরে মানে যদি সদ্ধর্ম অনুশীলন চর্চার মধ্যে নিয়োজিত রাখে, তাহলে অবশ্যই ধর্মবান মানে উন্নয়ন হবে। তো বুদ্ধ এ কারণে এক্কান মানে হতা হইয়্যে যে মার রাজারে উপলক্ষ গরি, যতদিন পর্যন্ত আঁর মানে চতুর পরিষদ, চতুর পরিষদ মানে কি? ভিক্ষু পরিষদ, ভিক্ষুণী পরিষদ, উপাসক পরিষদ, উপাসিকা পরিষদ, এই চারগো পরিষদ যতদিন মানে উপযুক্ত ন অইবো, হ্যাঁ, সক্ষম ন অইবো সদ্ধর্ম আচরণ গইত্তে, ততদিন পর্যন্ত মানে আঁই পরিনির্বাপিত ন অইয়ুম। হ্যাঁ, তো ইতাই এভাবে মারর এক সময় হতা হইল। তো শেষ পর্যন্ত ইতাই যেত্তে মাঘী পূর্ণিমা আইস্যে, 80 বছর মানে পরিপূর্ণ অইবার 3 মাস আগে ইতাই মানে মারর ফান গ্রহণ গরি 3 মাস পরে যে ইতাই পরিনির্বাপিত অইবেন, ইতাই মানে ঘোষণা গইজ্জে। তখনও ইতাই চিন্তা গইজ্জে দে কি, আঁর মানে ভিক্ষু পরিষদ, ভিক্ষুণী পরিষদ, উপাসক পরিষদ, উপাসিকা পরিষদ উপযুক্ত কিনা এহন। দেখে দে উপযুক্ত। তখন ইতাই ফান গ্রহণ গরি পরিনির্বাণ মানে ঘোষণা গইজ্জে। তো সেই থেকে এখনো পর্যন্ত জগতের মধ্যে ভিক্ষু সংঘ এবং দায়ক দায়িকা অকলে সম্মিলিতভাবে এই সদ্ধর্ম অনরে এগিয়ে মানে লই যার। তো তারও ধারাবাহিকতায় আঁরা যারা মানে আছি, আঁরা উগ্গা অংশ। তো বিশেষ গরি ধর্ময়ান আঁরাত্তুন মানে বুঝা ফরিবো, হ্যাঁ, উপলব্ধি গরা ফরিবো। যেন ধর্মদেশক যদি ধর্ম মনে গরে, তাহলে ধর্ম যথোপযুক্ত উপলব্ধি নয়। ত্রিপিটক যদি কেউ যদি মনে গরে তবে ধর্ম, তাহলে যথার্থ মানে ধর্ম উপলব্ধি নয়। হ্যাঁ, ধর্মদেশক কখনো ধর্ম অই ন পারে কেন? হ্যাঁ, তো ত্রিপিটক যদি মনে গরে ধর্ম, তাহলে এটা ধর্ম নয়। বুদ্ধ মানে জ্ঞানী অকলর পরিবর্তে বুদ্ধর হতানর উপলব্ধি গরি না কি হইয়েন দে? হয়তো বই ফড়া হয়তো ধর্ম নয়। তো কি ধর্ম? হয়তো প্রজ্ঞা আর কর্ম। প্রজ্ঞা আর কর্ম দিয়ে না যদি তার জীবনানরে কি গরে, সুন্দর গরি ফারে, তাহলে ইবাই অইবো দে ধর্ম। প্রজ্ঞা এবং কর্ম। হ্যাঁ, তো এই দুয়া সমন্বয় ঘটাইয়েনে যদি জীবনানরে পুণ্যময় গরিত ফারে, হ্যাঁ, এবং এই দুর্লভ মনুষ্যত্ব জীবনানরে সার্থক গরিত ফারে, তাহলে ইবাই অইবো দে ধর্মময় জীবন। তো ধর্মপ্রাণ উপাসক উপাসিকা, এই হারণে বুদ্ধ ধর্ময়ান মানে পালন গইত্তে, বুঝতে অইলে কিছু বিষয় মানে জানা দরকার। এই অইলদে কি যেন মানে বুদ্ধ ধর্ময়ানরে বুঝিয়েনে যিয়ান মানে জ্ঞানী অকলে হদ্দে কি, বুদ্ধি অইলদে মানে অফররে জানে দে। কেন? বুদ্ধি হারে জানে দে? অফররে জানে দে। তো নিজেরে জানতে কি লাগে?
প্রজ্ঞা লাগিব। নিজরে জানতে কি লাগিব দে? প্রজ্ঞা লাগিব। মানে অপররে জানা দি বলতে কি? বুদ্ধি। আর নিজরে জানিব দি বলতে কি? প্রজ্ঞা। মনে রাখুন কেন? একখান একখান যদি মনে রাখি, একখান সংঘদান দিলে অনেক কিছু জানা নন না? হ্যাঁ? নিজরে জানা দি বলতে কি? প্রজ্ঞা। আর অপররে জানা দিবে কি? বুদ্ধি। অপররে জানা দিবে কি? বুদ্ধি। কেন? অনরা চার দোয়ানত বই বই, দোয়ানর মধ্যে বই বই না, আঁরা আগে মানে উইতেন, উইতেন হইলে না, তার মানে কি? আঁরা মানে অপররে জানি দিই। কেন? তো নিজরে কিন্তু ন জানি, নিজরে জানতে গেলে কি লাগিব দে? প্রজ্ঞা লাগিব। কেন? আর অপররে জানতে কি লাগিব দে? বুদ্ধি লাগিব দে। তো আঁই তো প্রায় সময় হইতে কি হইতে না নি? আঁরা তো বুদ্ধি এত মানে পরিপক্ক অইয়ে দে, মানে একেবারে ফেট ফাড়ি যাইবো গরি তো অইয়ে, ব্রেইন ফাড়ি যাইবো গরি তো অইয়ে। বুঝছেন নি? কিয়ল্লাই বুদ্ধি অইয়ে দে আর কি। বুদ্ধি কিয়ল্লা দে? অপররে জানিবার লাই কেন? নিজরে জানিবার লাই ফেট ন ফাড়ে, মানে ব্রেইন ইবা স্ট্রোক ন গরে, কেন? বুদ্ধি স্ট্রোক গরে, মানে ফেট ফাড়ি যাবে, কেন? তো প্রজ্ঞা দিয়েনে যদি মানে আঁরা যদি তৈয়ার গরি দিতাম, ব্রেইন কোনোদিন মানে কি নইতো, হামা হাই ন পারিতো তো, বুদ্ধি পারি দিতে। তো আঁরার তো এত বুদ্ধি অইয়ে দে, মানে যার ফর নাই। বুদ্ধির একেবারে চরম পরিণতি চলের এখন। কেন? বুদ্ধির কি চলের দে? একেবারে চরম পরিণতি। পরিণতি মানে কি? পরিণতি মানে ফলেদি, হ্যাঁ, বিপাক আর কি। হ্যাঁ, আজিয়া সঞ্জয়, অনরা এই যে আঁই যে হতা হইলাম, বুদ্ধির একেবারে চরম পরিণতির যে ফল ভোগ গরির, ইয়ান কি আসলে ভালোভাবে ভোগ গরির না নাকি খারাপভাবে ভোগ গরির? খারাপভাবে ভোগ গরির না? যদি খারাপভাবে ভোগ গরি থাকি, তাহলে বুদ্ধি তাহলে আঁরারে কি গরের দে? ক্ষতি গরের না লাভ গরের হন চাই? ক্ষতি গরের দে না? তো ক্ষতি গরের দে একখান জিনিস, আঁরা কোনোদিন মানে রাহন নাকি জ্ঞানীর হাম অইবো নাকি অজ্ঞানীর হাম অইবো? যেন মনে গরন কেউ যদি হাল চাষ গরে এরি, কেন না? এরা যদি মানে বীজ তেল কিল্লা মারে তো হন চাই? কিয়ল্লা মারে দে? বিষ কিয়ল্লা দে দে? এরা নষ্ট, আর স্বার্থ নষ্ট গরি ফেলে দে না? ইবারে ধ্বংস গরি ফেলে বলি গরে দেরি। কেন না না? যেন আগাছা টাগাছা কিয়ল্লা পরিষ্কার গরে দে? ধান নষ্ট অই যাইবো, নষ্ট অই যাইবো, আর স্বার্থ নষ্ট অই যাইবো দে না? কেন না? হ্যাঁ, ই রক্ষা গরিবার লাই। তখন বুদ্ধি যদি হামা যদি আরো নষ্ট গরে, তো বুদ্ধি বোধহয় বিষ দিয়ে নষ্ট গরিবার দরকার। হ্যাঁ? যদি নষ্ট ন গরি, তো বুদ্ধির চরম পরিণতি যদি ভোগ গরা পড়ে, দুঃখময় অইবো নাকি সুখময় অইবো? তো বুদ্ধর হতা অইলদে কি বুঝতে পারনি?
যদি আঁরা যদি মানে বুদ্ধি দিয়েনে যদি ধর্ম চর্চা গইত্তে চাই, তইলে ধর্ম হাছে পিছে আইতো নয়। কেন? বুদ্ধি দিয়েনে ধর্ম চর্চা ন গরিবেন। কি দিয়েনে ধর্ম চর্চা গরা ফরিবো? প্রজ্ঞা। প্রজ্ঞা দিয়েনে ধর্ম চর্চা গরা ফরিবো, ধর্ম অনুশীলন গরা ফরিবো। এক্কেবারে মানে, ইয়ান মানে হারে হারে গরি মনে রাখিবা, নইলে কিন্তু বুদ্ধি দিয়েনে ধর্মর হাছে পিছে যাই ন ফারিবা। আঁরা একটু বুদ্ধি বেশি কেন না? সভাত গেলে হন্নান দি বই তাতে, যে না এক জাগার মধ্যে এদিন হইতো, মানে জ্ঞাতি সম্মেলন গইজ্জে আর কি, গোষ্ঠী সংগঠন গইজ্জে। তো গোষ্ঠী সংগঠনর মাঝে চাইলাম দে, যেন্দি যেন্দি রইদ আছে, এন্দি উগ্গা ন বইয়ে। যেন্দি যেন্দি গাছর ছায়া আছে, এন্দি বেগ্গুন যাইয়েনে বইস্যে গই। একবারে সুপারি বাগানর ভিতর দি। এগুন তো গোডা হালি, আর সামনে গোডা হালি। তো মানুষ অইয়ে কিন্তু বেশি অইয়ে। মানুষ বেগ্গুন বইস্যে দে, আঁরারে সাইড বাদ দিয়ে না, একেবারে মানে ছাওয়া যেন্দি। আঁই তো সব এহন বুদ্ধ হদ্দে জ্ঞাতির ছায়া সুশীতল। অনরা হন দে মানে গাছর ছায়া সুশীতল, ঠিক না? তখন যদি গাছর ছায়া যদি সুশীতল মনে গরি, ঠিক না? হ্যাঁ, তইলে জ্ঞাতির ছায়া লাভ গইজ্জুম না আঁরা? লাভ গরা যাইবো না? বুদ্ধ মানে উগ্গা গাছর তলে গিয়ে দে গাছ ইবা হনিল্লা হন চাই। ইয়র মধ্যে হনো ছায়া টায়া ন আছে। তো এ হারনে বুদ্ধ বুঝাইতে চাইয়ে দে, আঁই ইয়ান দি বইলেও মানে ইয়ান দি জ্ঞাতির ছায়া ইবা। রইদর ছায়া তুয়ারে জ্ঞাতির ছায়া আঁল্লাই বুলি মহা সুখকর, মহা শান্তিকর। এহন অনরা বইস্যন দে হডে একেবারে মানে ছাওয়ার মধ্যে সুয়ারি গাছর নিচে যাইয়ে না। তো এহন এত বুদ্ধি এলি গরিয়ে না হইতে হনোদিন মানে ধর্ম রক্ষা ন অইবো, ধর্ম চর্চা ন অইবো। কেন? বুদ্ধি এলি গরি হনো ধর্ম চর্চা অইবো না? এতল্লাই বুদ্ধি ত্যাগ গরি প্রজ্ঞার অন্বেষণ গরা ফরিবো। বুদ্ধ হইয়ে দে, মানে কিয়র অন্বেষণ গরিবল্লাই? প্রজ্ঞার অন্বেষণ। প্রজ্ঞার অন্বেষণ গরিতে অইলে ইবার দ্বারা কি অইবো দে? নিজেরে জানা অইবো। কেন না? এহন আঁরা ফররে জানতো যাইয়ে না। বুঝছন নি? ফররে জানতো যাই, নিজেরে বেমালুম ভুলি যাই। বেমালুম ভুলিতো যাইয়ে না, মানে নিজের সম্পর্কে হনো জ্ঞান নাই। ফরর সম্পর্কে জ্ঞান কুড়াইতো যাইয়ে না, নিজেও শেষ, অপরর দ্বারাই হনো লাভ অইতো নয়। তো এনিল্লা মানে আঁরা লাভ তো অইতো হনিল্লা চন। কেন? উন অইলদে সাময়িক কান সুখ কান, সাময়িক লাভ। যদি আঁরা যদি একজনর সম্পর্কে আলোচনা গবেষণা গরি, এই সাময়িক এক্কানা গরি মানে ভালা লাগিলেও কিন্তু মূলত কিন্তু ইয়ানর দ্বারাই হনো ভালা কিছু অর্জন ন অইবো। তেতল্লাই ধর্মপ্রাণ উপাসক উপাসিকা, মানে আঁরাত্তুন বুদ্ধ ধর্ম জানতে অইলে প্রজ্ঞা লাগিব। কি লাগিব দে? প্রজ্ঞা স্তর লাগিব। প্রজ্ঞা স্তর ছাড়া বুদ্ধ ধর্ম জানন, বুঝন, উপলব্ধি গরন সম্ভব নয়। তো ইয়ান জানতে অইলে কি হইলাম তাই? নিজেরে জানা ফরিবো। তো নিজেরে জানতে অইলে কেন গরা ফরিবো দে? আঁরার দেহ ইয়ানর মধ্যে ফাঁচখান রাজ্য আছে। হয়ান রাজ্য?
হয়ান রাজ্য? ফাঁচসান রাজ্য। হয়ান রাজ্য? ফাঁচসান রাজ্য। আঁরা পঞ্চ ইন্দ্রিয় হইতে না? ইন্দ্রিয় মানে কি? রাজা। স্বর্গ রাজারে কি হয়? ইন্দ্র হয় না? ইন্দ্র মানে কি? রাজা। তাহলে আঁরার এই দেহ ইয়ানর মধ্যে হউয়া রাজা আছে দে? ফাঁচুয়া রাজা আছে। কেন না? ফাঁচুয়া ইন্দ্রিয় মানে কি? ফাঁচুয়া রাজা। ফাঁচুয়া রাজার মানে রাজ্যয়ান এত বিস্তার যে মানে ইয়ার কোনো সীমানা নাই। আনলিমিটেড হতে না? রবির মানে নেটওয়ার্ক কি? আনলিমিটেড। কেন না? কিন্তু এরও লিমিটেড আছে, এর হওয়া দিতারা। এর বাইরে যাইতে না, নেটওয়ার্ক পায় না? ন পায় না? হ্যাঁ, টাওয়ার বাইরে গেলে পায় না, হনো? ন পায় তো। কিন্তু এই ইন্দ্রিয় টাওয়ার ইবা বিশ্ব ব্রহ্মাণ্ড গোটাই মানে আয়ত্ত গরিত ফারে। বুঝছেন না? এতল্লাই উগ্গা জ্ঞানী হতা হদ্দে কি হইতে নি? হদ্দে অপররে মানে আয়ত্ত রাখন নান শক্তি, আর নিজরে আয়ত্ত রাখন অইলদে ক্ষমতা। হদ্দে তোর তো হদ্দুর ক্ষমতা অইয়ে। হ্যাঁ, নয় না, তোর তো হদ্দুর শক্তি অইয়ে। তইলে আরেগ্গা হতা হইলাম অনরারে, মনে রাখবেন কেন? নিজরে মানে আয়ত্ত রাখন নান অইলদে ক্ষমতা, আর অপররে মানে আয়ত্ত রাখন নান অইলদে শক্তি। যেন আঁরা আরজনরে মানে, মনে গরন নিজর স্ত্রী হন, নিজর স্বামী হন, নিজর ফোয়া হন, নিজর জাগা সম্পত্তি হন, এটা আঁরা শক্তি প্রয়োগ গরি আনি ইনরে কি গরি? নিজরে আয়ত্ত রাখতে চাই কেন না? এতল্লাই হদ্দে কি, মানে অপররে আয়ত্ত গরন নান অইলদে কি? শক্তি। আর নিজরে আয়ত্ত গরিতে বলতে কি ক্ষমতা। আসল মানে ক্ষমতা অইলদে আসল। তো নিজরে আয়ত্ত গরিতে পারি না আঁরা। অপররও চেষ্টা গরি কিন্তু অপরর কারণে ন পারি। তো দুনুয়ানর শেষ ন, দুনুয়ানর মানে বৃথা ন। কেন না? তাহলে দুনুয়ান যদি আরাই ফেলাই, তো কি লইয়া না আঁরা মানে নির্বাণ লাভ গইজ্জুম? সম্ভব না? কোনোদিন সম্ভব না। তাহলে আরেকটা কথা মনে রাখিবেন দেরি, অপররে মানে আয়ত্ত রাখার চেষ্টা অইলদে কি শক্তি প্রদর্শন, আর নিজরে আয়ত্ত রাখিতে অইলে কি বলে? ক্ষমতা। কেন না? তো এখন কি হইলাম দে, মানে ইন্দ্র মানে কি? রাজা। তাহলে অনর তো হউয়া ইন্দ্র আছে দে? ফাঁচুয়া আছে। তাহলে ফাঁচুয়া রাজ্য অনর 3.5 দেহ ইয়ানর মধ্যে আছে। ইয়ানর ক্ষমতা, ইয়ানর পরিসীমা, ইয়ানর সীমানা আনলিমিটেড। যেন পৃথিবীর হত আয়তন হই ফেলাই। বাংলাদেশর আয়তন হইতে পারিবেন না অনরা? হ্যাঁ, বর্গ মাইল, বর্গ কিলোমিটার হিসাবে যদি হয়, কেন না? 55,558 বর্গ মাইল। আর যদি বর্গ কিলোমিটার হিসাবে হয়, 1,47,000, মানে 574 হত বর্গ কিলোমিটার। কিন্তু আয়তন হই ফেলাই না, এবং এই পৃথিবীর ইয়ানরে নিলে আয়তন আছে, ভারতর একখান আয়তন আছে না, কিন্তু এই ইন্দ্র রাজ্য যিন হইল, এ দেহ ইয়ানর মধ্যে যে মানে ফাঁচসান রাজ্য আছে, এই রাজ্যর হনো কি নাই? সীমানা নাই। এত কোটি বলে হই না, এত কোটি বর্গ কিলোমিটার বলে হই না, মানে সীমানা নির্ধারণ করা ন যাইব। কেন না? যেন বুদ্ধ হইয়ে দে চন না, ভিক্ষু অলরে সংযুত্ত নিকায়ের মধ্যে, সূত্রের মধ্যে হদ্দে, হদ্দে ভিক্ষুগণ, হদ্দে তোমার যে হদ্দে জিহ্বার মানে যেক্কান মানে ক্ষমতা, হ্যাঁ, জিব্বার যে এক্কান মানে ক্ষমতা, তৃষ্ণা, আসক্তি, ইয়ান হয়তো সমুদ্র তোঁয়ার হয়তো অসীম। সমুদ্রর ফানি ইয়ান কুল গরিত ফারিবো না? ন ফারিবো তো না? এক তুরুম্বার মানে আরো বেশি তৃষ্ণা হডে আছে দে, তোঁয়ার জিব্বার মধ্যে। কেন না? জিব্বা ইয়ানর মানে তৃষ্ণা সারা জীবন ভর হাইয়েও তৃপ্তি গরাইত ফারে না হন চাই। তইলে ইয়ান অতৃপ্ত এক্কান রাজ্য ন? ইয়ান কি? অতৃপ্ত এক্কান রাজ্য। তো অনরারে আরেক্কান হতা হই। কেন না? আরেক্কান হতা অইলদে ইয়ান অইলদে কি? মনে গরন, যাত্তু যা আছে ইয়ান লই সন্তুষ্ট থাকিত ফারিলে আসল প্রকৃত ধনী। আর একজনত্তু মানে 100 কোটি টিঁয়া আছে দেরি, 10 লক্ষ, 10 তলা, 20 তলা বিল্ডিং আছে দেরি, ইতারে ইনে ন কুলার, ইতা আসলে গরিব। বুঝছেন না? এই আর হতা হইলে মনে রাখি, মনে থাকবো তো? মানে যাত্তুন সন্তুষ্টি নাই, ইতাত্তু মানে তৃপ্তি নাই। তইলে অতৃপ্ত, ইতা অইলদে বুদ্ধ জ্ঞান হদ্দে, ইতা অইলদে প্রকৃত গরিব। কেন না? কিয়া ইতা আরো চার। যাত্তু আছে ইতে চায় নি, চাইবো না? হনোদিন চাইবো না? হ্যাঁ? হনোদিন ন চাইবো। যাত্তু লাগে ইতে তো চাইবো। হ্যাঁ না না? ইতে আরো মানে মিন্নত গরি দেখিলে, হষ্ট গরি দেখিলে, আরো ফাইবার লাগে না, ইতে অইলদে প্রকৃত মানে গরিব। কেন না? তইলে আরো হতা মনে রাখবেন। মানে যাত্তু যিয়ান আছে, ইয়ান লই যদি ইতে যদি সন্তুষ্ট থাকিত ফারে, ইতে প্রকৃত ধনী। কেন না? হ্যাঁ? তারপর আর মানে যে মানে যাত্তু মানে তৃপ্তি নাই, ইতে হনোদিন মানে ধনী অইত ফাইত্তো ন। ইতার তো 100 তলা বিল্ডিং থাকিত ফারে। আজিয়া মানে কোটি কোটি টিঁয়ার মালিক, হাজার কোটি টিঁয়ার মালিকরেও মানে কি গরে দে, বাঁধি ফেলে দে না পুলিশে, কিল্লাই? ন কুলার দে না, ইতার তো তৃপ্তি নাই যে, যদি তৃপ্তি থাকতো, ইতে তো বেচারাত্তুন এত সম্মানী মানুষ, গিয়া, হ্যাঁ, ধনী, বিশ্বব্যাপী পরিচিত মানুষ, ইতারে পুলিশে ধরতো না। কিয়া? ইতার তো তৃপ্তি নেই, অতৃপ্ত। তাহলে এই জিব্বার যেন অতৃপ্ত অবস্থা, ঘ্রাণর এই অতৃপ্ত অবস্থা, হানর এই অতৃপ্ত অবস্থা, এই যে মানে চোগর অতৃপ্ত অবস্থা, দেহর যে স্পর্শ শক্তি, এনর যে অতৃপ্ত অবস্থা, মনানর মানে অতৃপ্তি। কেন না? তাহলে এই ইন্দ্রিয়র কোনোদিন তৃপ্তি নাই। তাহলে এই রাজ্যর কি নাই? তৃপ্তি নাই। বুদ্ধ হদ্দে এই ফাঁচসান রাজ্যরে যদি তুঁই সীমিত গরিত ফারো, সংযত গরিত ফারো, হ্যাঁ, তাহলে তুঁই সুখী। আর যদি তুঁই এই ফাঁচসান রাজ্যরে মানে সংযত গরি ন ফারো, হ্যাঁ, সন্তুষ্ট গরি ন ফারো, তাহলে তুঁই সুখী নয়। এতল্লাই বুদ্ধ হইয়ে দে কি, সন্তুষ্টি পরমং ধনং। কি হইয়ে দে? সন্তুষ্টি পরম ধন। বুদ্ধ ধন হারে হইয়ে দেইক্কন নি? নাকি 10 তলা, 5 তলা, 100 তলা, 100 কোটি টিঁয়ার মালিক আছে, ইতারে হইয়ে দে? নয় তো, যাত্তু সন্তুষ্টি আছে, তে প্রকৃত ধন লাভ গইজ্জে দে। হ্যাঁ, তাহলে ধনী কে? যাত্তু সন্তুষ্টি আছে, যাত্তু যা আছে, তা নিয়ে যদি তৃপ্তি থাকে, তাহলে সে প্রকৃত কি? ধনী। সে প্রকৃত সুখী। তাহলে ধর্মপ্রাণ উপাসক উপাসিকা, আঁরা এখন সিদ্ধান্ত নেওয়া ফরে দে কি, আঁরা কি আসলে সুখী অইতো চাই আসলে?
যদি সুখী অইতে চাই, তইলে সুখ কেনগরি মানে লাভ গরিবো দে, ইয়ানর উপাদান যিন আছে, ইন তো আঁরাত্তু চর্চা গরা ফরিবো, অনুশীলন গরা ফরিবো। নচেত সুখী অওয়া কি সম্ভব? হ্যাঁ, কোনোদিন সম্ভব নয়। সবাই তো সুখ চায়। উগ্গা গান আছে দে না, মান্নাদের কি আছে দে? সবাই তো সুখী হতে চায়, কিন্তু কেহ হয় আর কেহ হয় না। হ্যাঁ, ইটা যদি বা লৌকিক দৃষ্টিতে হয় আর কি না, এবার যদি আঁরা যদি আধ্যাত্মিক দৃষ্টিতে চিন্তা করি, প্রকৃতপক্ষে কেউ মানে কেউ সুখী অই ন পারে, কেউ কেউ অইত পারে না। কেন না? বেগ্গুনে সুখ চায়, শান্তি চায়, কিন্তু বেগ্গুনে অইবা সম্ভব নয়। তো আঁই আর হতা বেশি ন বাড়াই, যিয়ান আঁই অনরারে আঁর এই 3.5 দেহ ইয়ানর মধ্যে ফাঁচসান রাজ্যর হতা হইয়ি, ইয়ান বেশি বেশি জানন দরকার। ইয়ানর মধ্যে ফাঁচ ইন্দ্রিয়র মানে লইয়া না, আঁরাত্তুন মানে ফাঁচসান মানে জিনিস আছে, ফাঁচসান সম্পদ আছে। এই ফাঁচসান সম্পদ নইলে কি আঁরাত্তুন মানে এক্কান মানে আঁরাত্তুন এক্কান কি আছে, মানে রূপ আছে। এই 3.5 দেহ ইয়ানর মধ্যে কি আছে দে? আঁরাত্তুন এক্কান মানে রূপ আছে, দেখেন না? হ্যাঁ, তাহলে আঁরাত্তুন মানে কি আছে দে? অনুভূতি আছে। আঁরাত্তুন কি আছে? অনুভূতি আছে। মানে আঁরাত্তুন উগ্গা উপলব্ধি আছে। কেন না? তাহলে আঁরাত্তুন উগ্গা মানসিক গঠন আছে। কেন না? আঁরাত্তুন আর উগ্গা মানে কি আছে? চেতনা আছে। কেন না? ইবারে হদ্দে কি, আঁরা হইদে এনে এনে হই হই যার কিন্তু, ইয়ে বুঝা ফরা নঅর আর কি। ইবারে হদ্দে কি? রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান। কেন না? এই ফাঁচসান এই দেহ ইয়ানর মধ্যে আছে দে। কি আছে দে? রূপ আছে, বেদনা আছে, সংজ্ঞা আছে, সংস্কার আছে, বিজ্ঞান আছে। রূপ ইয়ান বুঝন ফরিবো কেন না? হ্যাঁ, তাহলে বেদনা মানে কি? অনুভূতি, ফিলিংস, মানে আঁরাত্তুন উগ্গা অনুভূতি আছে, কিন্তু অনুভূতি বা কি? প্রজ্ঞাময় যদি নয়, তাহলে নিজেরে জানা ন অইবো। হ্যাঁ, আঁরাত্তুন আর উগ্গা কি আছে? সংজ্ঞা আছে। সংজ্ঞা মানে কি? উপলব্ধি, ধারণা, যেটা কনসেপ্ট আর কি না? তাহলে ইবারে মানে, ইবার যদি ধারণা যদি বিভ্রান্ত হয়, যেন বুদ্ধ মানে গিয়ারে হইয়ে, পটাচারারে হইয়ে, হ্যাঁ, পটাচারা, তুমি বিভ্রান্ত হচ্ছ, তুমি বিভ্রান্ত হচ্ছ, তুমি প্রতারিত হচ্ছ। তোমার স্ত্রী, তোমার যে জামাই, তোমার যে পুত্র, তোমার যে বাবা, তোমার যে ভাই বলে তুমি মনে করছো, তারার মৃত্যুতে তুমি যে পাগল হয়ে গেছো, এটা তুমি প্রকৃতপক্ষে তুমি বিভ্রান্ত হচ্ছ। তোমার ধারণাটা, উপলব্ধিটা কি? মিথ্যা। কেমন না? এটা কি? মিথ্যা। এ হতা হঅনর অঙ্গে অঙ্গে পটাচারাত্তু সংজ্ঞা আগিয়ে, মানে সংবেগ ফিরে আগিয়ে। তাহলে না, তাহলে আঁরাত্তু যে সম্পদ আছে, ইয়ানরে যদি আঁরা যদি বুঝি বুঝি মানে ব্যবহার গরি ন পারি, তাহলে পটাচারার নাম কি জাগা ফরিবো দে? ফল অই জাগা ফরিবো দে, কেন না? হ্যাঁ? ফল অই জাগা ফরিবো, ফুত ফুত গরি গরি, সম্পদ সম্পদ গরি গরি, কি অই জাগা ফরিবো দে?
ফল অই যাগই ফরিবো, অস্থির অই যাগই ফরিবো। তো ধর্মপ্রাণ উপাসক উপাসিকা, তাহলে আঁরাত্তুন এরপরে যে সংস্কার হই, ই বলতে মানসিক গঠন আর কি, কর্ম আর কি, যিন আঁরা কর্ম গরি, ভালা মন্দ, ইবা উগ্গো সংস্কার, ইবা উগ্গো মানসিক গঠন অই যাবে। মানসিক গঠন গরিবার উগ্গো কি অয়? শক্তি সৃষ্টি অই যাবে, কেন না? তাহলে এই শক্তি ইবা কি অয়? চেতনায় পরিণত অয়, বিজ্ঞান। বিজ্ঞান মানে কি? ওই যে বর্তমান এই যে আকাশের মধ্যে বিমান বিমান তৈয়ার হতে, রকেট টকেট তৈরি হতে, বিজ্ঞানর হতা হইয়ে দে না বুদ্ধ কেন? বুদ্ধ হন বিজ্ঞানর হতা হইয়ে দে, যিবা বিজ্ঞান তৈয়ার গরে আর কি, জড় বিজ্ঞান তৈয়ার গরে, চেতনা। চেতনাই বলতে আসল বিজ্ঞান, কেন না? তাহলে এই চেতনা ইবাই মানে বিজ্ঞান তৈয়ার গরে, দেখেন না? মানে লৌকিক জড় বিজ্ঞান ইবা তৈয়ার গরে, বিমান তৈয়ার গরে, জাহাজ তৈয়ার গরে, কত কিছু, এই বিল্ডিং টিল্ডিং বেগ্গুন কি তৈয়ার গইজ্জে দে? চেতনা। হেমলালত যদি চেতনার মধ্যে ন আইতো, বিল্ডিং এর মধ্যে ন হনদিন, তো এই বিজ্ঞান ইবা জানা পড়ে বিশেষ গরি। কেন না? তাহলে এই বিজ্ঞান মানে বলতে কি? চেতনা। তো এই চেতনা কি করে? মানে কর্মে পরিণত করে, আচরণ ধর্মে পরিণত করে। এই আচরণ ধর্ম আর মানুষে জানে দে। হদে ইবা মানুষ ইবা লুভী, হদে ভান্তে ইবা মানে এনিল্লা। এনিল্লা হইতে গেলে তার আচরণ না বুঝি তো। তার তো মনের মধ্যে চেতনা আসছে, চেতনা অনুসারে হাজ যেত্তে করে, তখন আঁরা বুঝি দে মানুষ ইবা এনিল্লা ভালা, তো মানুষ ইবা মনে করি দে ইবা খারাপ। এনিল্লা হই না ন হই? চেতনা অনুসারে যেত্তে নাকি তার কর্ম সৃষ্টি অইবো, কর্মই বলতে কি আচরণ। কেন না? ইবাই মানে আঁরা বুঝিতে পারি, নইলে তার মনের ভিতরে কি আছে আঁরা এত বেশি বুঝি ন পারি। যেত্তে চেতনাই যেত্তে নাকি কর্মে পরিণত হয়, তখন ইবা আঁরা বুঝতে সক্ষম হয়। তো আর নয়, তো বিশেষ করি আঁরার যারা মানে প্রয়াত রায়মোহন বড়ুয়ার সন্তান বা প্রয়াতা অমূল্য বালা বড়ুয়ার সন্তান যারা, একটু আগে যারার নাম কইয়ি, তো তারা অনরা বেগ্গুনে চিনো, আঁরাও চিনি। তো ইয়ান যিয়ান আঁই হইতে যাই প্রথমে শুরুতে, তারা যে ধর্ম চিন্তা, তারা যে সদ্ধর্ম আচরণ, তারা যে সদ্ধর্ম অনুরাগী চেতনা, মানসিকতা, ইয়ান এক্কান প্রশংসনীয়। তো অনরাও মানে অবশ্যই প্রশংসনীয়। অনরা যে মানে প্রতিনিয়ত ধর্ম আদি কর্ম সম্পাদন গরি নিজের মানে যে শুদ্ধ, পবিত্র গরিবার যে এক্কান মানসিকতা, ইয়ানও প্রশংসনীয়। তো অনরা বেগ্গুনর মঙ্গল শ্রীবৃদ্ধি কল্যাণ কামনা গরি, জগতের সুখ শান্তি কামনা গরি, প্রত্যেকে তিনবার সাধুবাদ।